ওরে বেটা, তুই টেনশন হর, মুই আছি না। ধরো দৈনিক অন্ধকার একটা পত্রিকা, দৈনিক তোমার আমার সংবাদ। তাই তো পয়সা কেমনে কদি? হ্যাঁ তো তোমার মাথা খাবে না।
হ্যাঁ, হ্যাঁ, আইবি কেমনে?
আরে বলো, এই যে বোঝো না, ওই নে লেখুন প্রতিনিধি নিয়োগ চলছে। আবার বেশি বোঝো, তুই বেশি বোঝো, বোঝো না কোনো ভালো, তোরা এই লেগে তোগুলো লাগে খাটতে হয় না, বুঝছো?
Graphics design.
হয়, হয়, বুঝি, বুঝি।
তোমার আমার খবর পত্রিকায় নিয়োগ দেবে। তখন আমি ফোন দিলাম, সিভি দিলাম, পরে তারা আমার বাজুং বুজুং বুঝাই আমার কাছে 12,990 টাকা নিয়ে গেছে।
তো এই তুমি একটা শিক্ষিত ছেলে, এই কাম করলা কেমনে কদি?
না, না, আমি কোনো টাকা পয়সা নিই না, সব টাকা স্যার ও নিয়ে নেছে।
স্যার, ও কিন্তু সমান অপরাধী স্যার, ও টাকা কিন্তু স্যার ওর বুদ্ধিতে মই
এটা অপরাধী বলবো।
কি মন খারাপ করে বই রইস কা? ওইস কি?
আর কইেন না ভাই, ব্যবসা বাণিজ্য ভালো না, কি করে যে খামু, বাজারে গেলে কিছু কিনতে পারতেছি না।
ওরে বেটা, তুই টেনশন হর, মুই আছি না? মুই আছি না, তুই টেনশন হর কি লাগিয়া? তুই বেটা, তোর লাগিয়া আমি আছি সব সময়। কোনো চালান লাগবে না, বিনে চালানে একটু ব্যবসা করতে পারবি? মাথায় একটু বুদ্ধি থাকতে হইবে। এত সময় খালি বুদ্ধি খাটাইতে পারো না। তাই মনোযোগ দিয়ে হন। ফেসবুক অ্যাকাউন্ট আছে তোর? মোর আবার একটু আনলে মোবাইল অ্যান্ড্রয়েড, হ্যাঁ, ভাঙ্গা চুরা। তোরটা তো ভালো আছে, আছে না?
হ্যাঁ।
দেই।
এটা ভালো হয়।
হ্যাঁ, এটাই হইবে, এটাই হইবে।
হ্যাঁ।
একটু অ্যাকাউন্ট খুলমু। অ্যাকাউন্ট খুললে হয়তো তোর সব 2 টাকা চালান লাগতে পারে, আর নাইলে হ্যাঁও লাগবে না। তোর কম্পিউটার দোকানে ভালো কেউ লোক পরিচিত আছে, আড্ডা উড্ডা দেও। হ্যাঁ?
ওই যে সালিকিয়া।
আচ্ছা, ওই ভালো কাজ পারে, ও গ্রাফিক্সের কাজও পারে।
হ্যাঁ।
আমি ঢাকায় দিয়ে দেখে আইছি। এই এখন করতে হইবে, বুঝছো? ওটা বেটা আবার কি এক মারবে মুররায়। এখন ফেসবুকে মোরা কিছু সাংবাদিক উৎপাদন কেন্দ্র।
বুঝছো? শাউক, শাউক।
হ্যাঁ, মোগো একটা কোম্পানি থাক।
নাম দেবো কি? শাউক।
শাউক, শাউক, সাংবাদিক উৎপাদন কেন্দ্র। এখন সেই জায়গা ধরো দৈনিক অন্ধকার একটা পত্রিকা, দৈনিক তোমার আমার সংবাদ,
নাইলে কলিকাল।
হ্যাঁ, কলিকাল, এইরকম কয়েকটা পত্রিকা খুললে, পত্রিকা খুলবো কি ওই জায়গায় ফেসবুকে লেখবো, লিখতে প্রতিনিধি নিয়োগ চলছে। অভিজ্ঞতা দিয়ে কি জানো?
ভালো আইটেম, ভালো, ভালো, কাম পাইছি।
ভালো না? বেশ কেন ওরা? তাই তো পয়সা কেমনে কদি? হ্যাঁ তো তোর মাথা খাবে না।
হ্যাঁ, হ্যাঁ, আইবে কেমনে?
আরে বলো, এই যে বোঝো না, ওই নিয়ে লেখুন প্রতিনিধি নিয়োগ চলছে, অভিজ্ঞতা বিএ পাস।
তো বিএ পাস হলে পামু কোনটা হলো?
আরে বল, এই পরে বলদকে মুই এমনি এমনি বিএ পাস ওই জায়গায় লাগাই দিমু, অভিজ্ঞতা বিএ পাস। অর্থাৎ বিএ পাস থাকলে ওই যে মানুষের বিশ্বাস হইবে, গ্রহণযোগ্য, এ মনে হয় ভালো ভালো পত্রিকা, বুঝছো? আর লেখমু, হ্যাঁ, আপনাকে কার্ড, আইডি কার্ড দেওয়ানি হইবে, বুম দেওয়ানি হইবে, সব ক্যামেরা দেওয়ানি হইবে, এই লেখমু।
এর জন্যই তো কয়।
আবার এখানে কন্টাক্ট নাম্বার দিমু, যোগাযোগ। এটা কিন্তু তোর নাম্বার দিব না দাদু, দিমু কিন্তু মোর নাম্বার থাকবো হইনে।
খাবার সব একলা।
এই কিছু কোন একটা কাম করার আগেই তোরা ভাগছো, খালি খাওন আর খাওন একশো। এই লেগেই তো তোর এই দশা। এই জায়গায় মোর নাম্বার থাকবে, তুই তো কথা কাজ ভালো করতে পারবি না, মুই কমু। যোগাযোগ, এই যে নাম্বার দিয়ে দেবো, কন্টাক্ট যোগাযোগ করবে, এই সময় ওকে আস্তে আস্তে বুঝামু, এই যে লোক যোগাযোগ করবে, গ্রামে কিন্তু এখন খালি সাংবাদিক হচ্ছে সবাই, একটু কার্ড পাইলেই
রাস্তাঘাটে তো সাংবাদিক তাহলে আসতে পারি।
হ্যাঁ, তাহলে গ্রামে এখন সাংবাদিক আবার চাহিদা আছে, থানায় যাইতে পারবে, এই ইউএনও অফিসে যাইতে পারবে, টিউন অফিসে, ডিসি অফিসে, ডিসি অফিসে যাইতে পারবে।
.com।
তোর একটা কার্ডের লাগে কিন্তু গ্রামে অনেকে কুত্তে পাগল।
হয়।
তাই মোরা এই ফাঁকে এই সুযোগটা কামে লাগাম। ওরা হবে কি ভালো ভালো আছো?
হয়, আছি ভালো।
কি হাতে কাজ কাম আছে?
কি সমস্যা? হয়, আমার হাতে অনেক কাজ আছে।
মোর অল্প একটু সময় দিতে হবে ভাই, তোর বেশি সময় দেওয়ার লাগবে না, অল্প একটু সময়, তোর অল্প একটু কাম হারাম। তুই তো তোর তো আর এমনি হারাম না, ভালো হারাম না, তুই বুঝছো কি আইলে পরে তোর কেমন কেমন ওজন ঠেই বুঝছো, তোর একটা ভাবসাব বেশি দেখাও।
না,
এখন একটু কাম হারতে হবে অল্প একটু।
কি কি কাম, কি কাম?
তুই তো গ্রাফিক্স না কি কয়, গ্রাফিক্স ফিক্স
ফিক্স না, ওটা গ্রাফিক্স, Graphics, graphics,
ফিস ফিস গ্রাফিস।
graphics আবার বেশি বোঝো, তুই বেশি বোঝো, বোঝো না কোনো ভালো, তোর এই লেগিয়া তো গুলো খাটতে হয় না, বুঝছো?
ওটা হলো Graphics design.
হয় ও বুঝি বুঝি ভালো কথা কও বেটা।
না না, কি কি কামটা কি?
এখন হয়েছে কি, ওই মগর ওই গ্রাফিক্স হয়, গ্রাফ ওই বেন একটা একটু মোরা একটা ওই পত্রিকা খুলবো বুঝছো, এখন এই অ্যাডভার্টাইজ জানবে কিছুগুলা, তোর লাভ বেটা, পয়সা দিয়ে কাম হারা মোরম হরিস না।
হুম
ওই তোমার পত্রিকা অ্যাড কিছু লিখতে হইবে, এই সাংবাদিক নিয়োগ দিব তো, কারণ ওই পোলাপান গ্রামের স্মার্ট ও স্মার্ট উদ্যমী পোলাপান আছে, ওরা বেকার ঘরে বুঝছো, তাই ও চিন্তা করছে কি সমাজে ভালো কোনো কাজে লাগামু, এমনি এমনি তো সবাই দিম না, নিয়োগ সার্কুলার দিব একটা, এই একটু গ্রাফিক ডিজাইন বিজাইন করে দিবি, তোর সারা লাগবে না, মোকে ফেসবুকে সার ইয়ে
হুম অত গ্রাফিক্স এর কাজে ওতে অনেক টাকা লাগবে কিন্তু।
ওরে বারে পাবি না, পাবি না, একটা আইলে কামে লেগে আইলে খালি টাহা টাহা টাহা।
ওই কি জন্য আইছে ধান্দা করতে, টাউটার মানুষ, টাকাও দেবে না ঠিক মতো, আবার না করলেও পারি না।
কি কিছু কইছো?
না, কইছি করা লাগবে না হাইয়া, বুঝছি।
হায় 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 বেটা, আমিও পারি, কম্পিউটার বেটা আমার নাই, আনাইলে দেখতে কম্পিউটার হারলে ভাঙ্গি দুটো কম্পিউটার বেটা একজন দিয়ে দিছি, একটা একটা নষ্ট হয়ে গেছে, ভালো কম্পিউটার লে পদ্মারি দাও, মুইও পারিও কাম।
যাক, ক্যারেজ কাগজনি খাইবে এই প্ল্যান করছে, বুঝছি কাম সারা।
কি তুই পিরপিরে কও কি?
না, কইছি কাজ করে দিমু, হলে তাড়াতাড়ি দেওয়া লাগবে না।
হয় হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কি বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আজিজুল বলছিলাম স্বরূপকাঠি থেকে। এটা কি সাংবাদিক উৎপাদন কেন্দ্র নাম্বার অফিসের?
হ্যাঁ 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 হ্যাঁ, সাংবাদিক উৎপাদন কেন্দ্র, কে বলছেন?
আচ্ছা আচ্ছা, আমি আজিজুল বলছিলাম স্বরূপকাঠি থেকে, ওই যে আপনাদের প্রতিনিধি হওয়ার জন্য আর কি।
হ্যাঁ
আপনাদের ওই যে কিছুদিন আগে আমার খবর তোমার খবর পত্রিকার ওই যে একটা বিজ্ঞাপন দেখলাম, ওই যে নিয়োগ দিবেন, ওখানে আমি একটি ছবি দিয়েছিলাম এক সপ্তাহ আগে, এখন পর্যন্ত কোনো রেসপন্স পাইনি, এই জন্য আর কি ফোন দেয়া।
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, ছবি আপনাদের মেইলে পাঠিয়ে দিচ্ছি, ছবি ছবি সবকিছুই।
দাঁড়ান একটু একটু এসে দেখতেছি।
জি জি জি, একটু দেখেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি পেয়েছি। তো আপনি সাংবাদিক হবেন আর তোমার আমার খবরে, ঠিক আছে, বহুল প্রচারিত পত্রিকা, দেশের অন্যতম পত্রিকা।
জি
এই পত্রিকা কার্ড কিন্তু সবাই, এই পত্রিকা কার্ড সবাইকে আমরা দেই না, সবাই এই পত্রিকার সাংবাদিক হতে পারে না, যারা মূল দ্বারা সাংবাদিক তাকেই আমরা এই তোমার আমার পত্রিকার সাংবাদিক আইডি কার্ড দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, আপনি শোনেন।
জি জি জি
যে আমরা যাকে আইডি কার্ড দেবো, আগে নিয়োগপত্র দেবো, কার্ড দেবো, ক্যামেরা দেবো, বুম দেবো, সবকিছুই দেবো।
হ্যাঁ বলেন বলেন বলেন।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু সাংবাদিক আইডি কার্ড দেওয়ার জন্য কোনো টাকা নেই না। তবে এই এতগুলো যে আপনাকে ইনস্ট্রুমেন্ট দেবো আমরা, সেক্ষেত্রে আপনার 12,990 টাকা পে করতে হবে। পারবেন আপনি?
এই যে যা যা দিবেন বলছেন, এটা তো 2500 টাকায় কেনা যায়, এটা তো 12,000 টাকা কেন?
না 2500 না, 2500 না ভাই, এগুলো আপনার জিনিস 1 নাম্বার 2 নাম্বার আছে। আমরা তো বুঝতে পারছেন আমরা সাংবাদিক উৎপাদন কেন্দ্র, আমরা এটা বাহির থেকে এনে থাকি, চীন থেকে এগুলা। হ্যাঁ, এগুলোর দাম বাজারে 9,000-এর মতো।
জি
তারপর 12,000 বললাম কোনো, বাদ বাকি টাকা আপনার সিকিউরিটি মানি, হ্যাঁ এটা রাখবো, এই জন্য 12,990 টাকা দিতে হবে।
জি।
দিলে আপনাকে আর বুঝতেই পারছেন এত চিন্তা করার কারণ কি, আপনি যেহেতু আবেদন করছেন, এই তোমার আমার খবরের পত্রিকার আইডি কার্ড আমরা সবাইকে দেই না, সেই জন্য আমরা টাকার বিনিময়ে দিয়ে কার্ড দিই, অনেক কার্ড বিক্রি করতে পারি, কিন্তু আমরা সবাইকে কার্ড বিক্রি করি না, বুঝছেন?
হুম,
এগুলো আপনাকে যে ক্যামেরা ক্যামেরা দেবো না, এই জন্য 12,990 টাকা নেবো।
বুঝছি বুঝছি।
হ্যাঁ, এই আইডি কার্ড নিয়োগপত্র 12,990 টাকা। আর এই কার্ড যদি আপনার গলায় থাহে ভাই, ভাই এটাকে রেকর্ড টেকর্ড করেন না।
তাহলে তাহলে ভাই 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 একটু একটু বলি শোনেন, আমার কার্ড থাকলে আমার কি হবে ভাই, একটু যদি বলতেন আমি কি কি করতে পারবো।
কার্ড, এই কার্ড থাকলে আপনি ইউনো টিউনো বিউনো সবাই সম্মান করবে, বুঝতে পারছেন?
হুম হুম হুম
করবে। আবার আপনি টাহা তো কামাইবেন এই, বুঝছেন? এ টাহা এই কার্ড থাকলে একখানে যাইবেন, আমি সরকারি অফিসে যাইবেন, যাই দেখবেন নয়তো অফিস, আমি যাই দেখবেন 2 মিনিট 3 মিনিট দেরি হয়, সব হালা গই।
হুম
এরাই যে ধরবেন একটা ছবি তুললিয়া কইবেন সরকারি এই ঠিক মতো অফিস করে না।
হুম হুম
নিউজ একটা আমি এই পরটা ধরেন যাই যদি নিউজ লিখতে যান, আমি এই বাধা দেবে, টাহা ইচ্ছরে 50,000 টাকা নিচে লইবেন না এক টাহাও, এটা আমাকে লাগবে না, আপনি খাইবেন।
হুম। এত টাকা ভাই, ভাই ভাই এত টাকা, এত টাকা সাংবাদিকতা করলে এত টাকা ভাই?
তাহলে বোঝেন না ভাই, আমাকে আবেদন পড়ছে অনেক ভাই, টাকা আছে, টাকা আছে, এতে টাকা আছে।
ও
তোমার আমার খবর আবার সব পত্রিকায় এখন টাহা দেয় নাই, তোমার আমার খবর এতে টাহা আছে, আইডি কার্ড গলায় থাকলে আমি দৈনিক 5,000 টাকা ইনকাম করতে পারেন, কোনো ব্যাপার না।
ও আহ,
লেহা লাগবে না এতে, আপনার পত্রিকায় লেহা লাগবে না, কার্ড খান থাকলেই হইলে। আর ফেসবুকে মাঝে মাঝে স্ট্যাটাস দেবেন যে হেলায় টাহা দেবে না, হনেন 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 বলেন যে হেলায় বলেন।
ভাই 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 একটু একটু ভাই ভাই, হ্যাঁ আমি বলছিলাম তোমার আমার খবর একটা পাওয়ারফুল পত্রিকা না?
হ্যাঁ হ্যাঁ, ও ভাই, এটা আলোচিত পত্রিকা, এশিয়া মহাদেশের আলোচিত পত্রিকা, বুঝছেন?
হুম।
এটা আপনার আমাগো হচ্ছে যে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার আপনার ওই সুদূর আমার উগান্ডা থেকে এই পত্রিকা দেখে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
উগান্ডা, মায়ানমার, আপনার মালয়েশিয়া, রামবানিয়া, সব জায়গায় দিয়ে দেয়, সব দেশ দিয়ে সাবস্ক্রাইবার আছে।
হুম হুম। এটা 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 ইন্টারন্যাশনাল না? ইন্টারন্যাশনাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আপনাকে বিকাশ নাম্বার দিচ্ছি একটা, শোনেন, আপনি টাকা এখনই পাঠিয়ে দিলে আপনি আইডি কার্ড আমরা রেডি করবো।
আচ্ছা আচ্ছা। জি জি জি। হ্যাঁ হ্যাঁ। হুম।
তাহলে আমাদের অনেক আবেদন পড়ছে, সবাইকে আমরা যাচাই বাছাই করছি, কিন্তু আপনি কোয়ালিফিকেশন, ও ভালো কথা ভাই, একটা কথা তো কোন নয় নাই, আমরা তো বিএ পাস চাইছি, সে জায়গা এ জায়গা কিন্তু আপনি এসএসসি পাস দিয়েছেন, আপনার কি অভিজ্ঞতা আছে সাংবাদিকতায়?
হ্যাঁ ভাই, ওইটা আমার অভিজ্ঞতা আছে ভাই, অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা আছে ভাই।
ও হেলে কোনো সমস্যা নাই, সমস্যা নেই, আমরা কিন্তু বিএ পাশের নিচে নিই না, অভিজ্ঞতা থাকলে আমরা 8 পাস 5 পাস শুনি। আপনি সরেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি বলছেন?
স্যার আমি আজিজুল বলছিলাম স্বরূপকাঠি থেকে।
ও আজিজুল সাহেব, হ্যাঁ বলেন, কি জন্য ফোন দিয়েছেন?
স্যার আপনি তো এক মাস আগে টাকা পাঠাইছিলাম ওই যে তোমার আমার খবর পত্রিকার কার্ডের জন্য, আমি এখনো তো কার্ডটি পাঠাননি।
ও হ্যাঁ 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 ভাই, টাকা পাঠাইছেন, টাকা পাঠাইছেন, আমরা কার্ডে এখনই চলে যাবে ভাই, আপনার 5 মিনিট, আমরা কুরিয়ার সার্ভিসের কাছাকাছি আছি, 5 মিনিটের ভিতরে চলে যাবে, 5 মিনিট পর আপনি ফোন দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
আহারে, আমরা গাছ বেচলাম না হল গাছ বেচলাম, কতটি টাকা বাসা সমিতির দিয়ে কত টাকা উঠাইলাম, প্রতারণার শিকার তো হইছি। এখন তো বিষয়টা ডিএসবি স্যারে জানান লাগে, যাই তাইলে জানাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি ভালো আছি স্যার। স্যার আজকে তথ্য তো সব পাঠাই দিছি স্যার। না না, এই জায়গায় স্বরূপকাঠিতে এরকম কোনো ঘটনা ঘটে নাই স্যার, অগ্নিকাণ্ড কোনো ঘটনাই ঘটে নাই স্যার। জি স্যার, জি জি স্যার, আপডেট দেবো স্যার, অবশ্যই আপডেট দেবো স্যার। জি স্যার, ধন্যবাদ স্যার।
স্যার আপনারাই তো আমি খুঁজতে চাইছিলাম, তা আপনি তো এই জায়গায় সামনাসামনি পাই গেলাম, কাম তো একটা গড়াই হেলাইছি।
কি খবর আজিজ? কি করছো কি? বাবু আগে বাবু, কি হয়েছে কি কদিন?
যে ফেসবুকে পোস্ট দিয়েছে আপনার, দেখলাম তোমার আমার খবর পত্রিকায় নিয়োগ দেবে। তখন আমি ফোন দিলাম, সিভি দিলাম, পরে তারা আমার বাজুং বুজুং বুঝেই আমার কাছে 12,990 টাকা নিয়ে গেছে।
এই তুমি একটা শিক্ষিত ছেলে এই কাম করলা কেমনে কদিন?
এখন তো
হ্যাঁ,
যা করার তো করে বসি, এখন এইটা কি করতে পারি সেটা বলে।
ওরা বলছে কি লোকেশন বলছে কোথায়?
ওরা তো ঢাকা বলছে অফিস ওদের, এখন তো ফোনই বন্ধ ওদের।
ঢাকা বলছে। আমার নাম্বার কত বলতে পারবে? আমি একটু দেখি।
হ্যাঁ নাম্বার তো আছে, নাম্বার আছে, এই যে নেন, এই যে নেন,
আচ্ছা নাম্বারটা একটু বলো তো দেখি। দাঁড়া উঠাইলে 0174।
0743।
আমি একটু ওদের লোকেশনটা ট্র্যাক করে নিবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ স্যার, একটা নাম্বার পাঠিয়েছি স্যার, ওই নাম্বারটা একটু স্যার এখন একটু লোকেশন ট্র্যাক করেন, একটু জানান তো স্যার। জি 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 স্যার।
এই সাংবাদিক কেন্দ্র তো খুললাম, টাকা টোয়া তো আসছা মনে হয় হয়েছে, কত হয়েছে হিসাব করছো?
হিসাব করবো কেমন? হিসাব তো তোমার দ্বারে, বিকাশ অ্যাকাউন্টটা তোমার নামে না। ওই সময় তো আমি কইছিলাম যে বেটা বিকাশের অ্যাকাউন্টের 2 নাম্বারটা আমার দিয়ে দাও, সব টাকা ই করছো।
না বেটা হয়েছে, থাম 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 থাম, হয়েছে হয়েছে বুঝছি।
480টা প্রতিদিন 4 লাখ টাকার বেশি, 4 লাখ প্রায় 10 লাখ টাকা কামাইছো।
তাই তুই তোর দিনে মাঝে মাঝে টাকা, তাই তোর মাঝে মাঝে দিনে টাকা নেও না তুই?
টাকা দিয়েছো কই? চাই কান্দে কুন্দে দিয়েছো
হয়েছে বুঝছি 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 বুঝছি, তোর হিসাব দিয়ে হর মুখি ঠিক টাকা তোর হিসাব দিয়ে মুই না গো।
1500, আর তো সবই খাইছো পিস পিস করে। আবার
হয়েছে হয়েছে, থাম থাম। এখন
এখন বন্ধু, আমার এখন ঘরে খাওন নাই, মাইয়ার ছোট মাইয়ার দুধ কিনা লাগবে, আবার ঘরে চাউল নাই।
হ্যাঁ, হ্যাঁ, মুই কি হরমু?
এখন কয়টা টাকা দাও, ওই দিয়ে চাউল কিনে খাই।
তোকে একটা কামে লইয়ে নামলেই তোকে একসে খালি নাই নাই, তুই 12 মাস হুতেশিয়া বুঝছো, তোর লই এই যে আল্লি তো বউ নিয়ে আসে রে।
টাকা তো কম কামাও নাই, হিসাব দাও নাই ভাই। আসলে 1000 3000 টাকা লাগে, চাউলের 2500 আর
হ্যাঁ, আরে বেড়া কত কম কম যা দিমু এই আত্মাতে লবি বুঝছো, টাকা দিমু মানে পরে এই ধর রাখ রাখ থ থ কত কম কথা কম এখন আসল কথা হন, টাকা পকেটে ভর, পকেটে ভর, টাকা পকেটে ভর, থো থো যা থাম থাম, এখন এত কথা কইস না।
হ্যাঁ এ তো হবে কি এক এক বলদ পাইছে টাকাটি সব খাইয়ে।
এখন এই সাংবাদিক উৎপাদন কেন্দ্র মোরা যে অফিস লইছিলাম, ঘর ভাড়া পর্যন্ত হয়েছে যাইয়া বেড়া 60,000 টাকা নেন হয়ে গেছে, এগুলো তো বুঝে বাল বল বুঝাইয়া রাখছি। এখন কথা হন, নোটিশ দিয়ে গেছে, ও এখন মানে নোটিশ দিয়ে মানে মোরা মানে ফুটিস বুঝলে।
নোটিশ দিয়ে গেছে।
এখন অফিসের মেয়াদ রাখছি 6 মাস 7 মাস হয়ে গেছে, ঘর ভাড়ার লাগে তাকে তো দিয়ে রাখছেন না। ঘর ভাড়া চেয়ে বড় একটা প্যারা কি জানো, মোরা তো সাংবাদিক কেন্দ্র তো ভুয়া, সব জায়গায় টাকা উড়াইছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা টাকা মোটামুটি যা বেশি হয় নাই মোটামুটি।
গোয়েন্দারা দৌড়ে পাশে পাশে নাকি গোয়েন্দা দেখছি।
এখন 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 এই মোরা আগে থাকতে দৌড় দিতে হবে, কানে কিন্তু কটা বা মনু এই যে টাকা খাইছো যে ও বা মুই লগে আনলি তুই তোরে কি ছাড়বে?
মুই কটা মুখা বাবা তুমি তা সব তোমার পকেটে, কিসের কিসের এটা
তোরে ছাড়বে বলছো কি? তুই দেখ ছাড়বে না কেউ রে।
হ্যাঁ দেখ মানে
আর ওর বেড়া ওই যা বোঝো না আবদ আমার কথা কবি না, কাম হচ্ছে দুই এক লাগে, মুই কি খাইছি না খাইছি ও আইন দেখবে না, প্রশাসন ও দেখবে না, দেখবে দুইটা টাপ নাম্বার 1 ধরা খাম দুইজনেই গেছে ইয়া। এখন আগে থাকতে কটা বা কিন্তু জায়গা তুমি বেচছে দেওয়ার পরে সে তো কাম হইবে না, আগে থাকতে অফিস ছাড়তে হইবে, বুঝতে পারছো? এখন এই বান্ডবাড়ি গুছা চাউলান মানে আস্তে আস্তে একটু অল্প থাকবো লাগবে, বেশি সাধারণ লাগবে।
ওরে বাবা কয়
ওই মোবাইল টিপতে আছি দুই হারে শয়তান শয়তান আস্তে না পালাম না আমি, কেমন স্যার মুই নেবো, মুই কেমন ওরে ধরেন
আমরা তো পালাম না।
এই ভাই, এই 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 হ্যালো হ্যালো হ্যালো,
কে কে বলেন কি বলেন কি বলেন?
ভাই টাকা নেছে ও, সব টাকা ও নেছে, আমি এক টাকাও নিই নাই ভাই।
আরে না রাখেন
না না, ও টাকা ও নেছে টাকা সব, মোর
সাউথ উৎপাদন কেন্দ্র, সাউথ উৎপাদন কেন্দ্র, এই ম্যানেজার,
স্যার কি হয়েছে স্যার?
টাকাই নাই, টাকাই নেছে।
আপনি সাউথ উৎপাদন ম্যানেজার, বিভিন্ন ধরনের আটটা পরে ছাড়বো আগে।
হ্যাঁ ম্যানেজার, আরে ভাই আটটা ছাড়েন তো।
তুমি ক্রিমিনাল একজন, তুমি সাংবাদিক নিয়োগের নামে বাণিজ্য করছো।
হ্যাঁ কি? হ্যাঁ
এই যে ছেলেটার কাছ থেকে 12,900 টাকা নেছো, ওর প্রমাণ সহ তোমার লোকেশন ট্র্যাক করিয়া আমরা খুঁজে বের করছি, তুমি আইনের হাতে চলো।
ওর স্যার, ওরে ছাড়েন না স্যার,
না না, আমি কোনো টাকা পয়সা নিই না, সব টাকা স্যার ও নিয়ে নেছে, সব টাকা উনি নিয়েছে, সব উনি এই বিকাশ অ্যাকাউন্ট সব নেছে, আমি আর কিছু জানি না।
স্যার স্যার মিথ্যে কথা কম না স্যার, খেদারি কসম, যা হচ্ছি স্যার দুইজনে হচ্ছি স্যার। স্যার ও স্যার ও কিন্তু সমান অপরাধী স্যার, ওর টাকা কিন্তু স্যার ওর বুদ্ধিতে মই হচ্ছি স্যার।
এটা অপরাধী বুঝবো।
আসসালামু আলাইকুম। আপনারা যে নাটকটি উপভোগ করলেন, একটা সমাজের যে চিত্র, বর্তমানে সাংবাদিকতা পেশা একটি মহৎ পেশা। এই পেশাটাকে অনেকে পুঁজি বানিয়ে অনেক কিছু চেষ্টা করছে, হয়রানি করছে মানুষকে, ব্ল্যাকমেল করে টাকা ইনকাম করছে, অনেককে পথে বসিয়ে দিচ্ছে, কিন্তু ধান্দাবাজরা যুগ যুগ পার পেয়ে যাচ্ছে।
তাদের আসলে কল্পকাহিনী, তাদের এই যে বর্তমান সমাজের প্রেক্ষাপট, সেই তার উপর নির্ভর করে আমরা ছোট্ট একটি নাটিকা বানানোর চেষ্টা করেছি। যে আজকাল ফেসবুক খুললেই এভাবে দেখা যায় যে সাংবাদিক নিয়োগ চলছে বিভিন্ন পত্রিকা, যে পত্রিকার নামগুলো শুনলে মনে হয় না যে পত্রিকা, মনে হয় যেন কোনো নাটক, সিনেমা বা কোনো এনজিও প্রতিষ্ঠানের নামের মতো মনে হয়। যে তারা ফেসবুকে এভাবে অ্যাড দিয়ে থাকে যে সাংবাদিক নিয়োগ চলছে, কোনো টাকা পয়সা নেওয়া হয় না, ID card, camera, broom দেওয়া হয়। সেই ফেসবুকের মাধ্যমে গ্রামের সহজ সরল বেকার, আবার সচেতন শিক্ষিত, কখনো কখনো সচেতন শিক্ষিত যুবকেরাও তাদের প্রতারণার ফাঁদে পড়ে, তাদের সর্বস্ব খুইয়েছে যে একটা কার্ডের বিনিময়ে তাদের 12,000, 10,000 টাকা দিচ্ছে। টাকা দেওয়ার পরে ওই কোম্পানির আর কোনো হুদিশ পাওয়া যাচ্ছে না। আসলে কোম্পানিগুলো হলো ভুইফোড় কোম্পানি, এরা প্রতারক, এক কথায় তারা প্রতারক।